বাংলাদেশে সাধারণ মানুষের ভাগ্য জীবনও পরিবর্তন হইব না যতদিন পর্যন্ত মানুষ আইনের আশ্রয়ে যাইতে না পারবো।
যাইতেছি তো, ও কোনো কাজ নাই গা, দুই দিন পর পর এসে এই রাস্তাটা বন্ধ করে দেয়। কি এই দেখেন ভাই, এই দেশে তো সুখ স্বাচ্ছন্দ্যে বাস করবেন তা পারবেন না। হ্যাঁ,
এই দেশে কিছু অসাধু মানুষ
রাস্তা বন্ধ করে কেমনে? ঠিক আছে, রাস্তা বন্ধ করে কেমনে আপনার দেখেন, টাকা দিয়া জায়গা কিনছি, টাকা দিয়া মাগনা কিনি নাই, ওরাই বেচছে। এখন
এই জায়গাটা যখন আমাকে দেখায় তখন এই সোজাসুজি ১২ ফিট রাস্তা ওরা আমাকে কেটে দেখিয়ে আমার কাছে বিক্রি করেছে। ওরা বড় ছেলে, এই জায়গার মালিক, এবং যে আমার কাছ থেকে এটা আমাকে দেখিয়ে বিক্রি করছে তার তৎকালীন সরকারের পদ নিয়ে তারা থাকতো আর কি। তো এখন ওই সোজা রাস্তাটা ঘুরাইয়া আমাকে এদিক দিয়ে ঘুইরা মানে তিনটা রাস্তার মতো ক্রস করে যাইতে হবে। তো কোন শক্তিতে তারা এই কাজটা করে, এই বর্তমান সরকারের কাছে আমার আকুল আবেদন যে বাংলাদেশ থেকে এই রাস্তার সমস্যাটা সমাধান করে দেন। তারা যাতে এই রাস্তা দিয়া আটকায়া মানুষের কাছে ইট, সিমেন্ট, খোয়া, ট্রাক ভাড়া এগুলি নিতে না পারে, এই দৃষ্টি আকর্ষণ করছে সরকারের। কারণ এখানে যদি আমি এখন এটা খুলতে যাই তাহলে আমার সাথে ওনাদের সাথে মারামারি হবে। তো এখানে একটা অন্যায়ের সৃষ্টি হইতে পারে। এই যে সোজা রাস্তাটা, এই যে সোজা রাস্তাটা দেখাইতেছি, এইটা ১২ ফিট কাইটা আমার কাছে এই বাড়িটা বিক্রি করা হয়েছে। এখন তারা দুদিন পর পর এসে এসে এই রাস্তাটা বন্ধ করে দেয়। এখন আমি তো আর আইন নিজের হাতে তুলে নিতে পারি না। এখন আইনের আশ্রয়ে আমি যাইয়া কি কোনো উপকার পাইতে পারি নাকি, রাষ্ট্রের সবার কাছে আমার প্রশ্ন। ঠিক আছে ভাই, আমি অন্যায় চাই না, আমি চাই সুশাসন, আইনের প্রতি সম্মানশীল রেখে আমি সবার কাছে দাবি জানাই।
ওরা এবার রাস্তা বন্ধ করে দিতেছে, দুই দিন পর পর এই নাটক করে। এই ভাই বন্ধ করে দিলেন ভাই,
দিলে আমি একটু কষ্ট করে একটু ঘুরে যাবো, একটু একটু।
এটা কোন ধরনের কাজ ভাই? এটা কি এটা বিবেকের কাজ আপনার কন্ত ভাই? এই সোজা রাস্তাটা বন্ধ করে হ্যাঁ না ঘুইরা রাস্তাটা দিতেছে, এটা কোনো কাজ?
আরে
হ্যাঁ ভাই, আপনারা কি মাসে সুখ শান্তি দেখতে পারেন না?
আমরা সুখী তো দিয়ে বলেছি, সুখ
কই সুখ দেয় বলেছেন ভাই? এইটুকু রাস্তা ব্যবহার করুন, কয় টাকা ভাড়া নেবেন? কয় আমি ভাড়া দিব।
এই যে
কয় টাকা ভাড়া নেবেন ভাই? আমি ভাড়া দিব ভাই। এইটুকু রাস্তার লাগে আপনি মাইপা ঘাস
মারা যাবো, কত জায়গা মারা যাবে
ভাই, আমি ভাড়া দিব আপনারে। ঘাসে যে কয়টা ভাড়া পান আমি এই কয়টা ভাড়া দিব ভাই, আমি আপনার পায়ে ধরি ভাই।
কে ঘুরালে কি হয়?
আপনি কষ্ট হয় না ঘুরাইলে?
তাহলে হ্যাঁ ফিরান, হ্যাঁ গো, হ্যাঁ গো ফিরান, হ্যাঁ গো, হ্যাঁ গো লগে তার আমি রাস্তা
কারে হ্যাঁ কি করবো? হ্যাঁ করে না। আচ্ছা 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 ভাই, এইটুকু ঘাসে আপনি যেইটুকু কয় টাকা
আমি হ্যাঁ রাস্তা আমি এক কথাই আপনি দরকার হয় আমার রাস্তা করতে যান।
তো খালি আমার একলা দিবেন, হ্যাঁ করে দিবেন না?
হ্যাঁ না আমি হ্যাঁ দেব না।
আচ্ছা তাহলে আমি হ্যাঁ করে কয়ে লই, তবে যদি আমার দেন আমি লিখিত লই আনবো দরকার হলে ভাই।
আচ্ছা
খালি আমি মাসে মাসে ভাই একটা গ্যাস সিলিন্ডার আনি, একটা চালের বোতল আনি, আর কিচ্ছু না।
আনলেন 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 আপনার গাছের উপর দিয়ে আমি
তাইলে ভাই আপনার সমস্যা হ্যাঁ করলে আর আমার সমস্যা নাই।
না, তোমার সমস্যা তুমি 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 জান পারো হ্যাঁ দিল, আমি তোমার সমস্যা না না, আমি কই তুমি আমার গাছের ক্ষেত্রের উপর দিয়ে রিক্সা লই যদি কই হেসম কই না না, আমি কইলাম তোমার কইলাম তুমি ট্রাক লই যাবো খেতে গাছের উপর দিয়ে হ্যাঁ আমি বাধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাই, হ্যাঁ না ভাই, আপনি ক্ষতি করুন কে ভাই? আমার একটু উপকার কি, মাস শেষে একটু গ্যাস কে ভাই আপনার? না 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 ভাই, না না, ঢাকাতে মেহমান আহে।
তোমার আমি কইছি তোমার এক কথা কইছি গাছের উপর দিয়ে তুমি লই যাও, তোমার যদি কই যে তুমি নিলা কে আনলা কে সেই হিসেবে কথা কই এক কথা, আর কোনো কথা না।
আচ্ছা
তোমার আগে কইছি কি কথা কইছি, হ্যাঁ গো রাস্তা দিব 16 মিটার জায়গা পেয়েছে, বাহাদুর জায়গা পেয়েছে, রাস্তা রাখেন একটা ঘটনা অনেক আমরা দিব হ্যাঁ রাস্তা, আমরা কে লেগে রাস্তা দিব, কে লেগে আমরা রাস্তা দিব, তাই কে লেগে আপনি দরকার আমার এই গাছের উপর রিক্সা লয়ে যায় নফ যদি কই কই
আচ্ছা আচ্ছা, ওই যে ডাকে ভাই রে। না আপনি কইছেন না যে হেরি যদি বাদ দেই তাহলে আমার একলা দিবেন, আমি যদি লিখিত দিই।
হ্যাঁ আপনি এই গাছের উপর লয়ে যান।
হ্যাঁ লিখিত, হ্যাঁ। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা।
এক কথা।